সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিতভাবে আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তবে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, যে কারণে আপনি সম্পত্তির মালিক হলেও সম্পত্তি বিক্রয় অথবা হস্তান্তর করতে পারবেন না। অর্থাৎ এমন একটি কাজ আছে যে কাজটা না করলে আপনি আপনার সম্পত্তির মালিকানা যেভাবেই হোক অর্জন করেন, হয় ক্রয় করে অথবা দান সূত্রে অথবা উত্তরাধিকার সূত্রে অথবা কোর্টের কোনো আদেশে, যেভাবেই আপনি মালিকানা অর্জন করেন না কেন, এই সম্পত্তি যদি আপনি বিক্রয় করতে চান তাহলে আপনি বিক্রয় করতে পারবেন না। আইনত আপনার বিক্রির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। সেই বিষয়টাই আমি আলোচনা করব। আপনারা আমার ভিডিওটা না টেনে যদি দেখেন তাহলে আশা করি আপনারা এখান থেকে সুন্দর এবং সুষ্ঠু একটা ধারণা অর্জন করতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে কোনো ব্যক্তি একটা সম্পত্তি বিক্রয় করবে, বিক্রয় করার সময় যে ব্যক্তি ক্রয় করবে দেখা যায় যে সম্পত্তিতে অনেক সময় অনেক কারণে সম্পত্তি ক্রয় করে যে ক্রেতা বিভিন্নভাবে হ্যস্তন্যস্ত হয়ে থাকে, বিভিন্নভাবে প্রতারিত হয়ে থাকে। আমাদের সমাজে জমি বিক্রয়ের যে বিষয়টা একটা বিরাট একটা প্রতারণার একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। জমি বিক্রেতারা অনেক সময় দেখা যায় যে একই সম্পত্তি বিভিন্ন জায়গায় বিক্রি করে ফেলে। এই কারণে ক্রেতারা দেখা যায় যে জমি ক্রয় করার পরে সম্পত্তি দেখা যায় অন্য জায়গায় বিক্রি করে ফেলেছে, সেই ধরনের একটা ভোগান্তিতে তারা পড়ে। এই জন্য সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে যাতে কোনো সম্পত্তি বিক্রয় করার সময় যাতে বিক্রেতা কোনো ধরনের প্রতারণার আশ্রয় গ্রহণ করতে না পারে, সেই জন্য সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। কিন্তু তারপরেও দেখা যায় যে আইনের চোখ ফাঁকি দিয়ে, লোকজনের চোখ ফাঁকি দিয়ে বিভিন্ন ধরনের জালিয়াতির মাধ্যমে বিভিন্ন ধরনের ভুয়া দলিল করে থাকে, বিভিন্ন ধরনের ফলস বিক্রয় করে থাকে। তাই আপনারা যারা সম্পত্তি ক্রয় করবেন তাদের কাছে তাদের কাছে আমি বলতে চাই, সব সময় সম্পত্তি ক্রয় করার সময় খুব সঠিক এবং তীক্ষ্ণভাবে সম্পত্তির খোঁজ খবর নিয়ে সম্পত্তি সরজমিনে গিয়ে, প্রয়োজনে ভূমি অফিসে গিয়ে, রেজিস্ট্রি অফিসে গিয়ে, সম্পত্তির যেখানে আছে সেখানে গিয়ে যাচাই বাছাই করে আপনারা সম্পত্তি ক্রয় করবেন। তবে আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি তার সম্পত্তি বিক্রয় করতে চায়, তাহলে যদি ওই ব্যক্তি মালিকও থাকে তাহলেও কিন্তু সে বিক্রয় করতে পারবে না। কি কারণে বিক্রয় করতে পারবে না সেটাই হচ্ছে আজকের মূল আলোচ্য বিষয়। সরকার বিক্রয়ের প্রতারণার হাত থেকে বাঁচার জন্যই মূলত এই যে সিস্টেমটা এটা করেছে। এটা আইন আছে। দুই হাজার তেইশ সালে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন পাশ করা হয়েছে। সেটা আপনারা বা অনেকেই হয়তো জানেন, আর অনেকে যারা দেখা যায় যে খুব একটা খবর রাখেন না তারা হয়তো নাও জানতে পারে। সরকার ইতিমধ্যে দুই হাজার মানে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ পাশ করেছে। অলরেডি এই আইনে কোর্টে মামলাও হচ্ছে। এটা একটা কার্যকরী, খুব দ্রুত কার্যকরী একটা আইন। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ছয় ধারায় বলা আছে, সেটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। ভূমি বিষয়ক প্রতারণা ও জালিয়াতি সংক্রান্ত অপরাধ রোধে ব্যবস্থা।
ভূমি বিষয়ক প্রতারণা ও জালিয়াতি সংক্রান্ত অপরাধ রোধে ব্যবস্থা, এটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ছয় ধারা। এই ছয় ধারার তিন উপধারায় বলা আছে, কোনো ব্যক্তির নামে ভূমির State Acquisition and Tenancy Act উনিশশো পঞ্চাশ এর সেকশন ওয়ান ফোরটি থ্রি বা ওয়ান ফোরটি ফোর এর অধীন প্রণীত বা হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান না থাকলে এবং অনুরূপ খতিয়ান ও হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিশোধের প্রমাণক প্রদর্শনে ব্যর্থ হইলে তিনি উক্ত ভূমি বিক্রয়, দান, হেবা বা অন্য কোনোভাবে হস্তান্তর, পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন বা দলিল রেজিস্ট্রেশন করিতে পারিবেন না। এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের তেইশ ধারার তেইশ তেইশের ছয় ধারার তিন উপধারায় যে কথাটা বলেছে, সেটার কথাটার সংক্ষিপ্তভাবে যদি বলি, সেটা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তির মালিকানা অর্জন করেন এবং সেই ব্যক্তি যদি এই মালিকানা অর্জন করার পর তার নামে খতিয়ান হালনাগাদ না করেন এবং যদি এই খতিয়ান হালনাগাদ করে তার নামে খাজনা পরিশোধ না করেন, তাহলে এই ব্যক্তি সম্পত্তি বিক্রয় করতে পারবে না। অর্থাৎ সম্পত্তি যদি কোনো ব্যক্তি বিক্রয় করতে হয় তাহলে তার নামে শুধু দলিল থাকলেই হবে না, তার নামে শুধু রেকর্ড থাকলেই হবে না, তার নামে শুধু আদালতের আদেশ থাকলেই হবে না। এই সম্পত্তির মালিকানা আপনি যেভাবেই অর্জন করে থাকেন না কেন, মালিকানা অর্জনের পরে আপনাকে এই সম্পত্তির নামজারি করতে হবে। নামজারি হচ্ছে সম্পত্তির খাজনা দেওয়ার একটা উপায়, মানে দেওয়ার জন্য সরকারের রাজস্ব আদায়ের একটা মাধ্যম। কোনো ব্যক্তি যদি মালিক থাকে তাহলে তার সম্পত্তির নামজারি করতে হবে এবং এই নামজারি করার পরে খাজনা দিতে হবে। খাজনা দিলে আপনাকে যে একটা কাগজ দিবে সেটাই হচ্ছে খাজনা দাখিলা। তাহলে আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আমি সংক্ষিপ্তভাবে বলি, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি তার সম্পত্তির নামজারি না করে খাজনা প্রদান না করবে এবং এই যে খাজনা দাখিলা যতক্ষণ পর্যন্ত সাবমিট করতে না পারবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি তার সম্পত্তি বিক্রয় করতে পারবে না, কোনো যে কোনো ধরনের হস্তান্তরও করতে পারবে না। সম্পত্তি বিক্রয় করতে হলে বা হস্তান্তর মানে দান বা যে কোনোভাবেই যদি হস্তান্তর করতে চান বা যদি আমুক্তার হিসেবে মানে যদি কাউকে আমুক্তার দিতে চান, যেমন ডেভেলপার আছে বা যে কোনো জায়গায় যেটাই করতে চান, আপনি মালিক হিসেবে প্রমাণ করতে হইলে মালিকানার জন্য সবচেয়ে বড় যে প্রমাণ এখন হয়ে দাঁড়াইছে সেটা হচ্ছে আপনার খাজনার যে কাগজ, খাজনা দাখিলা, সেটা আপনাকে দিতে হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের সাথে থাকার সুযোগ করে দিন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।